চাহাম এ জাদু রাহাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। প্রেম কি জানি, কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। রে ওরে ওরে, কেমনে যাবো এখান দিয়ে? পীরিত ভালা না সখী তোরা প্রেম করিও না। চালানো শিখবে তাই আমি আজ সাইকেলে ঘুরে বেড়াই শুধু, ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজ রাত জেগে সন্ধ্যা সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। ও।
এই দেখো, আমার দেখো।
ইয়েস।
তুমি তো পাহাড়, কিন্তু এরা কারা?
সাবধানে সাবধানে, টাচ টাচ ছাড়ো না, টাচ টাচ ছাড়ো না। আস্তে আস্তে, এমনি ছেড়ে দিলে শেষ। তোমারে বললাম জুতাগুলো আমাকে দিয়ে দিতে, তুমি না ধরে উঠতেছো কেন? নাদিয়া, নাদিয়া।
বৃষ্টি পড়তেছে অলরেডি। যাও যাও নাদিয়া যাও।
বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। যদি বলা হয় এইটুকু পানির এই মুহূর্তে কত দাম?
500, 500।
বেশি হবে, লাখ টাকা হলো এইটুকু চাই। এইটুকু ছিল বোতলে। এবং আমরা এখন খৈয়াছড়া পাহাড়ের একদম চূড়ায়। আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার পিঞ্জারায় সুখের পক্ষী জাগে। এই পাহাড় পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
वो भटका सा राही मेरे ख्वाबों का ही, वो रास्ता पुराना जिसे याद आना जरूरी था, लेकिन
তোমার জন্য ফিলিংস হচ্ছে, হোক হাসন রাজা, আমি অনেক কিছু আসা লোক। আমি আর আসবো না পাহাড়ে। আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি এবার ভাই, যা যা ফেস করলাম সব মনে হচ্ছে বিপদ আমার উপর দিয়ে গেল না।
দুনিয়ার একটা অসাধ্য কাজ সাধন করতে যাচ্ছে। উঠছে তো ঠিকই,
কিভাবে নামবো
আস্তে আস্তে।
উঠছে তো খুবই ইন্টারেস্ট নিয়ে, নাচতে নাচতে লাফাইতে লাফাইতে গান গাইতে গাইতে।
তুমি গিট্টাটা আছে না, গিট্টাটার মধ্যে ধরো।
আপু এখন নামতে গিয়ে মাইনকার চিপাই পড়ছে।
ভাই?
আপু
আস্তে, আয় তুমি
আমি পাহাড়ে যাবো আম্মু, আমি আর কোনোদিন উঠবো না পাহাড়ে।
আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে আস্তে।
গেছে ছিঁড়ে।
ওকে ফাইন, যাও।
এদিক দিয়ে এটা ধর,
সি বুলা দু আহা
গিট্টু।
ইয়া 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 ইয়া।
মজনু বানা দু আহা ऐसी मैं लैला।
ওইদিকে কেন গেছেন আপু?